সম্ভবত কোর্টে যেটা হয়েছে 14 তারিখে যে ভ্যান্ডালিজমটা আপনারা জানেন এমার্জেন্সিতেই হয়েছে, এমার্জেন্সি বিল্ডিং এ। সেম টাইম আমি ওখানেই ছিলাম, তো আমি পুরো ঘটনাটা দেখেছি। তো এই ভ্যান্ডালিজমটা এখনো পর্যন্ত জানি না যে কারা কিভাবে করলো। শুনলাম কালকে যে 44 না 88 জন তাদেরকে ইন্টারিম বেল দেওয়া হয়েছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে এই ভ্যান্ডালিজমের পেছনে কারা ছিল? একটা মেডিকেল কলেজে এইভাবে অ্যাটাক করা, আমি তো বলবো টেরোরিস্ট অ্যাক্টিভিটিসের সমান। তো এরা এত তাড়াতাড়ি বেলটা কেন পেলো এবং কিভাবে পেলো? কারণ আজও আমাদের এই যে এমার্জেন্সি, সেই এমার্জেন্সিকে এখনো রেস্টোর করা যায়নি।
তাকে অভিযুক্ত করা হয়েছে।
আমাদের জেনারেল এমার্জেন্সি শিফট করে নেওয়া হয়েছে ট্রমা বিল্ডিং এ। আমরা সার্ভিস দেওয়ার জন্য ট্রমা বিল্ডিংটাই বেসিক্যালি অর্থোপেডিক্স এবং সার্জারির এমার্জেন্সি বা নিউরো সার্জারি অন্যান্যগুলো চলছে। সেখানে একটা জায়গা নিয়ে জেনারেল এমার্জেন্সি রানিং। সত্যি কথা বলতে যত পেশেন্ট আসছে তাদের সেই স্পেস নেই, তবুও আমাদের কিন্তু কোনো সার্ভিস দিতে বাধা নেই এবং আমরা ট্রাই করছি। কিছু কিছু যেমন আছে যে মাত্র কয়েকটা বেডে অক্সিজেন বেড আছে, আমরা সেটাকেই অল্টারনেট করে যখনই পেশেন্ট আসছে আমরা সেইভাবে কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছি। এবং তাছাড়াও তারপরেও কিন্তু কেউ বলতে পারবে না যে আরজি করে জেনারেল এমার্জেন্সি থেকে কোনো পেশেন্ট ঘুরে গেছে, বা আপনারা যারা মিডিয়া আছেন আপনারা ট্রমা বিল্ডিং এর সামনে এমন কোনো পেশেন্ট খুঁজে পাবেন না তাদের সার্ভিস দেওয়া হয়নি, বা ওখানে ডক্টর, নার্স বা যারা স্টাফ আছে একটা সিঙ্গেল বাথরুম ইউজ করা হচ্ছে। এইভাবে মানে যেটা এতজনের একটা বাথরুমে সম্ভব নয়, তবুও কিন্তু আমরা সার্ভিস বন্ধ রাখিনি, কিন্তু সার্ভিস চালিয়ে যাচ্ছি। এবার দেখুন বলতে পারে প্রশাসন যে এই কেসটা এখন সিবিআই হ্যান্ড ওভার হয়েছে, তো যেরকম শাসক দলের বেশ কিছু নেতা নেতৃবৃন্দ বারবার বলার চেষ্টা করছে যে আপনারা সিবিআই কে ঘেরাও করুন, সিবিআই তো আপনাদের উত্তর দেবে। কিন্তু বাস্তবে কি তাই? সিবিআই কি করছে? আরজিকর মেডিকেল কলেজে যে মর্মান্তিক রেপ অ্যান্ড মার্ডার কেস হয়েছে তা ইনভেস্টিগেশন করছে, আর হচ্ছে যে ফিনান্সিয়াল ইরেগুলারিটিস হয়েছে সেটার ইনভেস্টিগেশন করছে, যেটা হচ্ছে anti corruption bureau Nizam palace থেকে, আর এদিকে special crime branch Surya complex থেকে rape and murder case investigate করছে। কিন্তু এর বাইরেও বেশ কিছু ইরেগুলারিটিস আছে, বারবার প্ল্যাটফর্মে উঠে এসেছে। যেমন আমাদের হেলথের চারটে সিস্টেম, একটা হচ্ছে স্বাস্থ্য ভবন, যেখানে আমাদের হাইয়েস্ট অথরিটি হেলথ মিনিস্ট্রি, তার নিচে থাকে হেলথ সেক্রেটারি, ডিএমই, ডিএইচএস। প্রথম থেকে West Bengal junior doctors front যে আন্দোলন করেছিল তারা সফল হয়েছিল ডিএমই, ডিএইচএস স্যারকে সরানোর, কিন্তু হেলথ সেক্রেটারিকে টিল তাও সরাতে পারেনি।
তাছাড়াও স্বাস্থ্য ভবনের বেশ কিছু পদক্ষেপ, যেমন হচ্ছে সন্দীপ ঘোষের এগেনস্টে অনেকবার কমপ্লেন জমা পড়ার পরেও স্বাস্থ্য ভবনের তরফ থেকে কিন্তু কোনো কিছু হয়নি। এটা এক নম্বর স্বাস্থ্য ভবন। দুই নম্বর হচ্ছে West Bengal University of Health Science, যেটা থেকে বিভিন্ন এক্সাম কন্ডাক্ট করা হয়। এই ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটির এগেনস্টে যে কমপ্লেন, তার এগেনস্টে যে কমপ্লেনগুলো হয়েছে, যদি আপনারা জেনে থাকেন যে এখানকার টিএমসিপি যিনি প্রেসিডেন্ট ছিলেন আশিস পান্ডে, তার তো গুন্ডাগিরি সবাই জানে। সে এই প্রশ্ন পাস তো আশিস পান্ডে করেছে বা টাকা তুলেছে, সে একটা লোয়ার অনেক নিচে, তার উপরের মাথাগুলোকে, সেটা তো হয়ে আসতো West Bengal University of Health Science. একটা রাজ্যে যদি এই ধরনের হয় যে কোশ্চেন পেপার লিক হয়, সেটা দিয়ে টাকা দিয়ে বিক্রি হয়, আমি তো বলবো এটা ক্রিমিনাল প্রসিডিং হওয়া উচিত। এইটা তো নিশ্চয়ই সিবিআই তদন্ত করছে না, এটা তো রাজ্য পুলিশ বা রাজ্যের অন্যান্য তদন্তকারী সংস্থার তদন্ত করা উচিত। সেটা কি আদৌ স্টার্ট হয়েছে আমার অন্তত জানা নেই। যদি আপনারা জেনে থাকেন তবে আপনারা বলতে পারেন। তৎকালীন ভিসি, যিনি এখন সম্ভবত কোনো একটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল হয়ে বসে আছেন, তার সময় দেখা গেছে তো তিনি নিজে কোনো একটি মেডিকেল কলেজের পোস্ট গ্রাজুয়েট এক্সাম হলে অভিক দেখে নিয়ে গেছে, যেটা সত্যি কথা বলতে সেটা আমার মনে হয় না যে সেটা লিগালিও ঠিক। কিন্তু তাদের এগেনস্টে কি অ্যাকশন আমাদের পুলিশ অথরিটি বা আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বা অন্যান্য ইনভেস্টিগেশন এজেন্সি কি করেছে, এটা তো সিবিআইয়ের উপরে চাপানো যাবে না। এটা ওয়েস্ট বেঙ্গল হেলথ ইউনিভার্সিটির ইস্যু বললাম। থার্ড হচ্ছে আপনারা West Bengal Medical Council. এই ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলে আমরা যারা সিনিয়র ডক্টরসরা ছিলাম, তারা যখন ঘেরাও করি তখন একটা জিনিস দেখতে পাই যে সেখানকার যিনি রেজিস্ট্রার আছেন, সেই রেজিস্ট্রারদের মানস চক্রবর্তী সম্ভবত ওনার নাম, উনি গ্রাজুয়েশন কোথা থেকে পাশ করেছে উনি কিন্তু বলতে পারেননি, এবং কত সালে পাশ করেছে সেটাও বলতে পারেন। এবং ওখানকার যে ভাইস প্রেসিডেন্ট আছেন উনি সুদীপ রায়, ওনাকে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।